বাংলার বুকে এক টুকরো শান্তির কবিতা, যার নাম সাগরদাঁড়ি। এখানেই জন্মেছিলেন এক বিদ্রোহী কবি, এক ভাষার যোদ্ধা মাইকেল মধুসূদন দত্ত। আজ আমি এসেছি সেই বিশেষ স্থানে, যেখানে শব্দেরা পাখির মতো উড়েছে আর কবিতারা নৌকার মতো ভেসেছে কপোতাক্ষের জলে। যশোর জেলার সাগরদাঁড়ি গ্রাম শুধু একটি স্থান নয়, এটা যেন এক কবিতার মন্দির। চারদিকে নীরবতা, মাঝে মাঝে পাখির ডাক, আর দূরে নড়ে চড়ে কপোতাক্ষ নদী, যেন মধুসূদনের স্মৃতিতে মোড়ানো এক স্বপ্নের বাগান। এই নদী শুধু জলধারা নয়, এটা তার হৃদয়ের রক্তধারা। এই যে বাড়িটা, প্রাচীন, মাটির গন্ধমাখা, এটাই ছিল তার শৈশবের আস্তানা। এই দেয়ালের ফাঁক গলে হয়তো উঁকি দিয়েছিল তার প্রথম কবিতা। এখানেই তিনি স্বপ্ন দেখেছিলেন, হয়েছেন বাংলা সাহিত্যের মেঘনাদ। চুপচাপ দাঁড়িয়ে থাকা এই ঘরগুলো আজও বলে তার কাব্যের গল্প। মাত্র 20 টাকা এন্ট্রি ফি দিয়ে ঘুরে যেতে পারবেন মহাকবির এই স্মৃতি বিজড়িত স্থান। পাশে বয়ে চলা কপোতাক্ষে ঘুরে বেড়াতে পারবেন নৌকায় করে। মাইকেল শুধু একজন কবি ছিলেন না, তিনি ছিলেন বিদ্রোহের প্রতীক, বাংলা নাটকের পথিকৃৎ, প্রথম সনেট রচয়িতা আর সাহিত্যে আধুনিকতার জনক। ইউরোপে পড়েও তিনি ভোলেননি বাংলা, ভোলেননি এই কপোতাক্ষকে। মধুসূদন আজ নেই, কিন্তু তার কাব্য আছে। তার কণ্ঠস্বর বয়ে চলে কপোতাক্ষে। আমি ফিরে যাচ্ছি, কিন্তু রেখে যাচ্ছি এক টুকরো ভালোবাসা এই মাটিতে, এই নদীতে, এই কবিতায়। আহ, কপোতাক্ষ যেন এক সজীব কবিতা, ছন্দে ছন্দে ছড়ায়। নৌকায় বসে মনে হলো আমি যেন ফিরে গেছি 150 বছর পেছনে। আমার সামনে বসে আছেন মধুসূদন, গভীর চোখে তাকিয়ে নদীর দিকে। তিনিও বলছেন, নদী, তুমি শুধু জল নাও, তুমি আমার আত্মা। নৌকার পাটাতনে বসে দু চোখে মেখে নিচ্ছি আকাশ আর নদীর গল্প। পানির ঢেউ ছুঁয়ে যায় হৃদয়ের কোণে, যেন কবির কলমের ছন্দে ভেসে চলেছি আমি। একসময় চারপাশ নিস্তব্ধ, শুধু কানে বাজে পানিতে বয়ে চলা সময়ের শব্দ। আর দূরে কোথাও যেন মধুসূদনের গলা শোনা যায়, ওরে কপোতাক্ষ, তুই আমার কাব্যের প্রথম প্রেম।